নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ। আজকে আমরা ইনশাআল্লাহ প্রমাণ করব আসমান এবং জমিন স্থির। কাফেররা যেমনটা বলে থাকে যে পৃথিবী ঘূর্ণায়মান, পৃথিবী গোলাকার এবং তা তীব্র গতিতে ঘুরছে, তার নিজ অক্ষে একবার এবং কক্ষপথে একবার। কিন্তু আমরা কুরআন ও হাদিসের আলোকে ইনশাআল্লাহ এখান থেকে প্রমাণ করে দিব যে আল্লাহ তাআলা পৃথিবীকে স্থির রেখেছেন। ৭ নং পর্ব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান ও জমিনকে স্থির করেছেন। ঊর্ধ্বলোকের গম্বুজাকৃতি সুবিশাল এই ছাদকে যেমনি আল্লাহ স্থির রেখেছেন, তেমনিভাবে সমতলে বিছানো এই পৃথিবীকেও স্থির করেছেন। বাস্তবিক পক্ষেও আসমান জমিন স্থির। এখন পর্যন্ত পৃথিবীর কোনো গতি কোনো পরীক্ষণেই প্রমাণিত নয়। এ পর্যন্ত ৪টি পরীক্ষণের Michelson Morley experiment, Michelson Gale experiment, Airy's failure, the Sagnac experiment, প্রতিটির ফলাফলই স্থির নিশ্চল পৃথিবীর অনুকূলে। আমরা কেউ সামান্যতম গতি বা ঘূর্ণন কোনো কিছুই অনুভব করি না। মহান আল্লাহ কুরআনে স্থির আসমান ও জমিনের কথা সুস্পষ্টভাবে বলেন, নিশ্চয়ই আল্লাহ আসমান ও জমিনকে স্থির রাখেন যাতে টলে না যায়। যদি এগুলো টলে যায় তবে তিনি ব্যতীত কে এগুলোকে স্থির রাখবে? তিনি সহনশীল, ক্ষমাশীল। এবার আসুন দেখা যাক উল্লেখিত আয়াতের ব্যাপারে ইবনে কাসির রহিমাউল্লাহ কি বলেছেন। একে অপরকে তোমরা প্রতারিত করছো, নিজেদের মন গড়া মিথ্যা মাবুদের দুর্বলতাকে সামনে রেখে সঠিক ও সত্য মাবুদ আল্লাহ তাআলার ব্যাপক ও অসীম শক্তির প্রতি লক্ষ্য করো যে আসমান ও জমিনে তারই হুকুম কায়েম রয়েছে, প্রত্যেকেই নিজ নিজ স্থানে স্থির রয়েছে, এদিক ওদিক চলে যায় না। আকাশকে তিনি জমিনের উপর পড়ে যাওয়া হতে মাহফুজ রেখেছেন, প্রত্যেকটাই তার হুকুমে নিশ্চল ও স্থির রয়েছে। তিনি ছাড়া অন্য কেউ এগুলোকে স্থির রাখতে পারে না এবং সুশৃঙ্খলভাবে কায়েম রাখতে পারে না। উপরিউক্ত ছবিতে স্পষ্ট দেখেছেন ইবনে কাসির রহিমাহুল্লাহ দুনিয়ার নিশ্চলতা ও স্থবিরতা জোর দিয়ে বলেছেন। আকাশকে দুনিয়ার উপর পতন রোধের কথা বলে স্পষ্ট করেছেন জিও স্টেশনারি ফ্ল্যাট এনক্লোজড পৃথিবীকে এবং সলিড ছাদস্বরূপ আকাশকে, অর্থাৎ আল্লাহই আসমানকে সমতল জমিনের উপর পতন হওয়া থেকে রক্ষা করেছেন। একইভাবে দুনিয়াকেও স্থির ও নিশ্চল করে রেখেছেন। এখানে আল্লাহ তাআলা আরও বলেছেন, তারা কি উড়ন্ত পাখিকে দেখে না? এগুলো আকাশের অন্তরিক্ষে আজ্ঞাধীন রয়েছে। আল্লাহ ছাড়া কেউ এগুলোকে আগলে রাখে না। নিশ্চয়ই এতে বিশ্বাসীদের জন্য নিদর্শনাবলী রয়েছে।
বস্তুত এরা নিজেদের আকলকে নসের উপর প্রাধান্য দেয়, নিজের ক্ষুদ্র ইলমকে সাহাবীদের আন্ডারস্ট্যান্ডিংকে অতিক্রম করার চেষ্টা করে। ওরা বলতে চায় এর দ্বারা স্থবিরতা বা নিশ্চলতা বোঝানো হয়নি, অথচ আলোচ্য আয়াতটিকে সাহাবীগণ রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘূর্ণন বা আবর্তনকে খণ্ডন করতে ব্যবহার করেছেন। অর্থাৎ এখানে পাখির চলমানটাকে কাফেররা ঘূর্ণায়নের দলিল হিসেবে নিয়েছে এবং মডারেট স্কলাররাও একই কাজ করেছে। সেটাকে এখানে ভেঙে দেয়া হয়েছে যে তারা ভুল তথ্য নিয়ে নসের উপরে নিজেদের আকলকে প্রাধান্য দিয়ে আমাদেরকেও বিভ্রান্ত করেছে। এখানে একটি হাদিসের ইংলিশ ভার্সন রয়েছে, যে হাদিসটা আপনারা পড়ে দেখতে পারেন, সেটার ব্যাখ্যাও এখানে দেয়া হয়েছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা কথা এখানে আছে, আমি আপনাদেরকে সে মহান সত্তার শপথ দিয়ে বলছি যার আদেশে আসমান ও জমিন স্থির রয়েছে। আপনারা কি জানেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমাদের মিরাজ বন্টিত হয় না? অর্থাৎ উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি কথা থেকে আমরা এখানে স্পষ্ট বুঝতে পাই যে তারা বলতেন আসমান এবং জমিন স্থির। আল্লাহ তাআলা এই গম্বুজাকৃতির আসমানকে জমিনের উপর স্থিরভাবে রেখেছেন, যে রূপে পৃথিবীকেও স্থির ও নিশ্চল করেছেন। আল্লাহ বলেন, তুমি কি দেখো না যে ভূপৃষ্ঠে যা আছে এবং সমুদ্রে চলমান নৌকা তৎসমুদয়কে আল্লাহ নিজ আদেশে তোমাদের অধীন করে দিয়েছেন এবং তিনি আকাশ স্থির রাখেন যাতে তার আদেশ ব্যতীত ভূপৃষ্ঠে পতিত না হয়। নিশ্চয়ই আল্লাহ মানুষের প্রতি করুণাশীল, দয়াবান। বলতো কে পৃথিবীকে বাস উপযোগী করেছেন? এখানে আল্লাহ যে আকাশকে স্থির রেখেছেন, এখান থেকেও তো আমরা দলিল নিতে পারি যে আকাশ এবং জমিন দুটোই স্থির। কিন্তু কাফেররা বলে পৃথিবীর উপরে যে বায়ুমণ্ডল আছে সেটা সহ সব কিছু ঘুরছে, তাহলে আকাশ কোথায়? ওরা তো আকাশ বলতে কিছুই বোঝায় না, ওরা বোঝায় এক অনন্ত শূন্য, শূন্য আর শূন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও বলেন, আল্লাহ যিনি তোমাদের জন্য পৃথিবীকে স্থিতিশীল করেছেন এবং আসমানকে করেছেন সাদ। দেখুন, স্থিতিশীল, আর তিনি তোমাদেরকে আকৃতি দিয়েছেন, অতঃপর তোমাদের আকৃতিকে সুন্দর করেছেন এবং তিনি পবিত্র বস্তু থেকে তোমাদেরকে রিজিক দান করেছেন। তিনি আল্লাহ তোমাদের রব, সুতরাং সৃষ্টিকুলের রব আল্লাহ কত বরকতময়।
আমি এখানে শুধু আয়াত এবং হাদিস এবং তাবে তাবেইন এবং সাহাবীদের বক্তব্যগুলো তুলে ধরে যাচ্ছি, আর বিস্তারিত আপনারা এখানে পজ দিয়ে দিয়ে দেখে নেবেন অথবা এই ওয়েবসাইটে এই ব্লগে ঢুকে আপনারা পড়ে নিতে পারেন। আমি শুধু মূল টপিকসগুলো আলোচনা করছি যেটা আমাদের আলোচ্য বিষয়ের সাথে সামঞ্জস্য রক্ষা করে। আমার মূল উদ্দেশ্য হচ্ছে যে সত্যকে খুব সহজভাবে আপনাদের কাছে তুলে ধরা। দেখুন, শাইখ মুহাম্মদ বিন সালি আল উসাইমিন রহিমাহুল্লাহ কি বলছেন। পৃথিবীর স্থবিরত্ব নিয়ে দীর্ঘ আলোচনা করেন তিনি। তিনি সূর্যকেন্দ্রিক মহাকাশ ব্যবস্থাকে খণ্ডন করেন, অর্থাৎ কাফেররা যেই কসমোলজিকে প্রতিষ্ঠিত করে রেখেছে শরীয়তের দলিল দ্বারা, এবং প্রমাণ করেন পৃথিবী স্থির ও নিশ্চল, পৃথিবী নয় বরং সূর্যই পৃথিবীর চারদিকে ঘুরছে। ফতোয়া আরকানুল ইসলামের খানিকটা নিম্নরূপ। মান্যবর শায়খ উত্তরে বলেন যে শরীয়তের প্রকাশ্য দলিলগুলো প্রমাণ করে যে সূর্যই পৃথিবীর চতুর্দিকে ঘুরে, এই ঘুরার কারণেই পৃথিবীতে দিবারাত্রির আগমন ঘটে। আমাদের হাতে এই দলিলগুলোর চেয়ে বেশি শক্তিশালী এমন কোনো দলিল নাই যার মাধ্যমে আমরা সূর্য ঘোরার দলিলগুলোকে ব্যাখ্যা করতে পারি। অর্থাৎ তিনি বলতে চেয়েছেন যে আমাদের হাতে কোরআন থেকে দলিল আছে, এর চেয়ে আর কি শক্তিশালী দলিল আমরা আপনাদেরকে দেখাবো। দেখুন, অনেকগুলি আয়াত এখানে আছে, সেখান থেকে একটি আয়াত, সূর্য পশ্চিম দিক থেকে উদিত হওয়ার বিষয়টি সুস্পষ্টভাবে প্রমাণ করে যে সূর্য পৃথিবীর উপরে ঘুরছে এবং তার এ ঘোরার মাধ্যমে উদয় অস্তয় সংঘটিত হচ্ছে। অসংখ্য হাদিসের মাধ্যমে জানা যায় যে উদয় হওয়া, অস্ত যাওয়া এবং ঢলে যাওয়া এ কাজগুলো সূর্যের সাথে সম্পৃক্ত। এগুলো সূর্য থেকে প্রকাশিত হওয়া খুবই সুস্পষ্ট, পৃথিবী হতে নয়। হয়তো এই ব্যাপারে আরও দলিল প্রমাণ রয়েছে, সেগুলো আমার এই মুহূর্তে মনে আসছে না। তবে আমি যা উল্লেখ করলাম এই বিষয়টির দ্বার উন্মুক্ত করবে এবং আমি যা উদ্দেশ্য করেছি তা পূরণে সচেষ্ট হবে। আল্লাহর তৌফিক চাচ্ছি। শাইখ আব্দুল আজিজ ইবনে বাজ রহিমাউল্লাহ বিশ্বাস করতেন পৃথিবী স্থির এবং সূর্যই পৃথিবীকে কেন্দ্র করে আবর্তিত হয়। হেলিওসেন্ট্রিক মডেলকে তিনি সরাসরি কুফরি সাব্যস্ত করেন, অর্থাৎ সূর্যকেন্দ্রিক যে সৃষ্টিতত্ত্বটা বর্তমানে যেটা প্রতিষ্ঠিত রয়েছে। তিনি সে সমস্ত লোকদেরকে তাকফির করেন যারা কোপার্নিকান কসমোলজিতে বিশ্বাস করে। তিনি সে সকল লোকদের মৃত্যুদণ্ড কার্যকরের নির্দেশ দেন, যেহেতু তা কুরআন সুন্নাহর বিপরীতের মত। তিনি মৃত্যুর আগ পর্যন্ত এই অবস্থানে অটল থাকেন।
তার এরূপ বিশ্বাসের জন্য অনেক রকমের সমালোচনা এবং চাপ আসতে থাকে। কাফিররা মুসলিমদের মধ্যে কোনো খুঁত খুঁজে পাওয়ার জন্য সবসময় সজাগ থাকে। ওরা এজন্য এ বিষয়টিকে প্রচার মাধ্যমে অনেক প্রচারণা চালায়। ইবনে বাজ চাপ ও সমালোচনার মুখে ফতোয়া সংস্করণে বাধ্য হলে তার পূর্ববর্তী প্রকাশনার সমস্ত ডকুমেন্ট সৌদি সরকারের নিয়ন্ত্রণে নিশ্চিহ্ন করে দেওয়া হয় বলে শোনা যায়। আর শুধু সেগুলির নামই পাওয়া যায়, কিন্তু কোথাও সেসবের প্রথম পাবলিকেশন মেলে না। আমি তার একটি পেয়েছিলাম আরবি লিঙ্ক, কিন্তু সেটা কোথাও শেয়ার করা যায় না। আরও একটা আশ্চর্য বিষয় হচ্ছে, এ সংক্রান্ত যত দলিলাদি আছে এগুলি সব তারা ধীরে ধীরে ডিলিট করে দিচ্ছে। কোথাও আপনি পাবেন না, না নেটে না ইউটিউবে। 1966 সালে প্রথম প্রকাশে তিনি বলেন, পৃথিবী স্থির আবাসস্থল যা আল্লাহ বিস্তৃত করেছেন মানব জাতির জন্য এবং করেছেন একে শয্যাস্বরূপ। একে পাহাড় পর্বত দ্বারা স্থির রাখা হয়েছে যাতে নড়াচড়া না করে। এটা উল্লেখের পর তাকে মিশরীয় জার্নালিস্টগণ খুব বিদ্রুপ ও উপহাস করে প্রাচীন বিশ্বাস ধারণের জন্য। বাদশাহ ফয়সাল অনেক রাগান্বিত হয়েছিলেন। এর আগের একটি পর্বে আমরা বলেছিলাম যে পূর্ববর্তী ওলামায়ে কেরামগণ অর্থাৎ তাবেই ও তাবে তাবেইনগণ সাহাবীদের অনেক কাছাকাছি ছিলেন এবং সাহাবীরা আল্লাহর রাসূলের কাছাকাছি ছিলেন। তারাই সৃষ্টিতত্ত্বের ব্যাপারে সঠিক তথ্য জানেন। অর্থাৎ সে সমস্ত পুরানো দলিলাদি আমাদের কাছে বেশি গ্রহণযোগ্য। বর্তমানের বিজ্ঞান ভিত্তিক মিথ্যা কুফরি তত্ত্ব আমাদের কাছে অগ্রহণযোগ্য। এখানে একটা বিষয় আপনাদের মাথায় হয়তো বা আসতে পারে যে এত বড় সূর্য কি করে পৃথিবীর উপরে ঘুরে। এখানে আরেকটা ধোঁকা আমাদেরকে দেওয়া হয়েছে। সূর্য আসলে অত বড় নয়, আমরা যেমনটা চোখে দেখতে পাচ্ছি সূর্য ঠিক এতটুকুই। সূর্য পৃথিবী থেকে অনেক অনেক ছোট। এটা আগেও অনেক পর্বে বলা হয়েছে, সামনের পর্বগুলি তো আসবে ইনশাআল্লাহ। শাইখ সালি আল ফাউজানকে প্রশ্ন করা হয়, সূর্য কি পৃথিবীর চারদিকে আবর্তন করে? উত্তরে শাইখ বলেন, এ ব্যাপারে কোনো সন্দেহই নেই। কুরআন বলে যে সূর্য সাঁতার কাটে, তা সত্ত্বেও ওরা বলে যে সূর্য এক স্থানে দাঁড়িয়ে আছে এবং পৃথিবী ঘুরছে। এটা কুরআনের সাথে সাংঘর্ষিক। কোনো মুসলিম কুরআনকে অবজ্ঞা করে আধুনিক থিওরিগুলোকে গ্রহণ করতে পারে না। একজন মুসলিম অবশ্যই কুরআনকে অনুসরণ করতে বাধ্য। শাইখ বান্দার আল খাইবারিকে প্রশ্ন করা হয়, পৃথিবী ঘুরছে নাকি স্থির এ ব্যাপারে? উত্তরে তিনি বলেন, পৃথিবী স্থির এবং নিশ্চল। তিনি বেশ কিছু যুক্তি উত্থাপন করে প্রমাণ করার চেষ্টা করেন যে পৃথিবী নিশ্চল এবং সূর্যই চারদিকে ঘুরছে। এছাড়া তিনি নাসার চন্দ্র বিষয়ক সকল তথ্য মিথ্যা সাব্যস্ত করেন। তার এ সংক্রান্ত ভিডিও অনলাইন ও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। অনেকে বিদ্রুপ উপহাস করা হয় তাকে নিয়ে। তিনি যা বলেছেন তা নিম্নরূপ।
স্যাটেলাইট এবং নাসার অপকর্ম নিয়ে ইনশাআল্লাহ পরবর্তীতে আলোচনা আসবে যে সব কিছুই তাদের ভুয়া এবং অ্যানিমেটেড ভিডিও, আর এসব দেখেই আমরা অন্ধবিশ্বাস করে বসে আছি। সৌদি সালাফি আলেমদের এটা প্রায় একটা ট্রেডিশনাল বিশ্বাস যে পৃথিবী স্থির। এর সপক্ষে আরও উল্লেখযোগ্য আলেমদের মধ্যে আছেন Abdul Karim Al Hamid, Sheikh Ibn Jibrin and Sheikh Abu Bakr Al Jazari, Sheikh Tuwaijri, Sheikh Yahya Hajuri, Allama Obaid Al Jabri প্রমুখ। সুতরাং এই বিষয়টা সুস্পষ্ট যে কুরআন সুন্নাহ আমাদেরকে কি বলছে। সেই সালাফ থেকে পরবর্তী প্রাচীন ওলামা, মুফাসসিরগণ এবং আজকের শীর্ষস্থানীয় আলিম, অথচ আজ কথিত বিজ্ঞান আমাদের বলে গোলাকৃতি পৃথিবী প্রচণ্ড গতিতে নিজে তো ঘুরছেই, সাথে সূর্যের চারদিকেও ঘুরছে, এমনকি সেটা সূর্য সমেত অসীমতার দিকে ধাবমান। আর আকাশ হচ্ছে শূন্যের শূন্য, অবারিত সীমাহীনতা। বস্তুত এসব অপমানিত মিথ্যা ছাড়া কিছুই নয়। আল্লাহ তো ওই ভ্রান্ত বিজ্ঞানের ঠিক বিপরীতটাই বললেন, যে ভ্রান্ত বিজ্ঞানের শিক্ষা ওরা শয়তানের কাছ থেকে লাভ করেছে। নিশ্চয়ই পৃথিবী ও আকাশ স্থির। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমানকে স্থির বলেন। আজকের বিজ্ঞান অনুযায়ী ভ্যাকুয়াম এমটিনেসকে স্থির রাখার বিষয়টি কুরআনের পার্সপেক্টিভে অর্থহীন। এতে প্রমাণ হয় আসমান সলিড ছাদস্বরূপ, যাকে আল্লাহ বিনা স্তম্ভে দাঁড় করিয়ে রেখেছেন। তিনি একে স্থির রাখেন যাতে পৃথিবীতে পতিত না হয়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখানে আরও অনেক কথা আছে যা আপনারা পড়লে আরও ক্লিয়ার হয়ে যাবেন, আপনাদের ঈমান আরও বৃদ্ধি পাবে, আপনাদের আকীদা আরও সহি হবে। কোনো মডারেট মুসলিম বা নাস্তিকের কোনো প্রশ্নে আপনারা বিভ্রান্ত হবেন না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই কুফরি তথ্য থেকে হেফাজত করুন এবং সত্যকে বোঝার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন।